গুড মর্নিং বন্ধুরা, আশালতা চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমার ছোট্ট পরিবার থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তা আজকে আমি অনেকটা দেরি করে উঠেছি, যেহেতু আমার শরীরটা কালকে ভালো লাগছিল না, প্রচণ্ড খারাপ লাগছিল রাতেবেলায়। তা রাতেবেলা মাথায় তেল জল দিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। আর তোমরা প্রত্যেকেই জানো যারা আমার ভিডিও দেখো যে আমাকে প্রতিদিন ওষুধ খেতে হয়। তা যাক, কালকে শরীরটা খুবই খারাপ লাগছিল, তা রাতে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম, যার জন্য কালকে অনেক তাড়াতাড়ি, কালকে মোটামুটি 10:30 10টার মধ্যে হয়তো শুয়ে পড়েছিলাম, এতটাই খারাপ লাগছিল। আর মাঝরাতে মাথায় তেল দিয়েছি, তোমরা অনেকেই বুঝবে, দেখো তেল এখনও মাথায় চুপচুপ করছে। তা কালকে তেল দিয়েছিলাম, মাথায় এত খারাপ লাগছিল। তা সকালবেলা উঠলাম, বাসি কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর চা করেছিলাম, সবাই মিলে আমরা চাটা খেয়ে নিয়েছি। তা রান্না করতে হবে, রান্নার আয়োজনটা করে নিতে হবে, কী কী রান্না করব সেটা গুছিয়ে নেব। আর তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যেহেতু আজকে টাইমটা আমার অনেকটাই শর্ট, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। তো অনেক হুটোপাটা করে আমাকে রান্নাটা করতে হলো, একদম তাড়াহুড়ার মধ্যে রান্না করতে হলো, কারণ যেহেতু ওরা খেয়ে বেরিয়ে যাবে, খাবার নিয়ে যাবে, এই জন্য প্রচণ্ড তাড়াহুড়া করে রান্না করতে হয়েছে। তা তোমরা কেউ কিছু মনে করো না, কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কী কী রান্না করেছি। তা তোমরা চলো আমার সাথে রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে, এবার দেখাই তোমাদের কি কি রান্না করেছি। শর্টকাটে রান্না করেছি, যদিও বেশি কিছু করিনি। এই দেখো, এখানে করেছি হচ্ছে কচুর লতি। আর লতিটা আমি রাতেই কেটে রেখেছিলাম, কারণ সকালবেলা আমি পেরে উঠবো না জানি, শরীরটা ভালো লাগছিল না, লতিটা কেটে রেখেছিলাম রাতে। আর তোমাদের দাদাভাই কালকে কাজের থেকে আসার সময় ওলকচু নিয়ে এসেছিলো। অনেক দিন ধরে বলছি ওলকচু খাবো, তাই যে কালকে ওলকচু নিয়ে এসেছিলো, ওলকচুর তরকারি করেছি। বেশি একটা ঝোলও করিনি, আবার একটু ঝোল না করলেও হয় না, ধরো দুবার খেতে হবে তো, এই জন্য একটু ঝোল ঝোলও করেছি। আর এই যে ভাত আছে, আর যেটুকু ঝোল আছে আশা করি একটু টেনে নেবে, যেহেতু কচু আর আলু ঝোলটা অনেকটাই পরে টেনে নেবে। তো এই রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে। তোমরা সকলেই জানো যে সকালবেলাটা আমার প্রচণ্ড চাপ হয়ে যায়, সকালবেলা রান্না বাসি কাজ প্রচণ্ড চাপ হয়ে যায়, যার জন্য আজকে কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আর শরীরটা এতটাই খারাপ লাগছে আমার বন্ধুরা, সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই খারাপ লাগছে আমার। ওই রান্না করছিলাম আর ঝুম মেরে মেরে বসেছিলাম, রান্না করছিলাম আর গিয়ে গিয়ে বসে থাকছিলাম, এইভাবে টুকটুক করে রান্নাটা করে নিলাম। তাই দেখো ভাইপোরও স্নান হয়ে গেছে, ভাইপো রেডি হচ্ছে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
তা আমিও খাবার রেডি করে দেবো, খেয়ে নেবে ওরা দুজনে। তোমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, সকাল সকাল ওদের দুজনেরই স্নান হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। এখন খালি খেতে দেবো। খাওয়া হয়ে গেলে আবার ওদের খাবারগুলো গুছিয়ে দিতে হবে, সব ঠান্ডা করতে হবে। তা এখন আমি খাবারগুলো সব বেড়ে দেবো, দিয়ে ফ্যান চালিয়ে দেবো যাতে খাবারগুলো সব ঠান্ডা হয়ে যায়। আর ওরা খেয়েও না, ওরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ট্রেন ধরতে হবে। কারণ ট্রেন তো জানো, ট্রেন মিস করলে আবার কাজে অনেকটা লেট হয়ে যাবে ওদের। কী খুঁজছো
কিছু না,
বন্ধুরা? তোমরা একটু বলো তোমাদের দাদাভাইকে দাড়িগুলো কাটতে। তা দেখো দাড়িগুলো কাটে না, আজ কতদিন ধরে বলছি, দেখো দাড়িগুলোর অবস্থা, কোনো কথাই শোনে না। দাড়ি নিয়ে ভিডিও করে, দাড়ি নিয়ে দেখো খালি বলে কাল কাটছি কাল কাটছি, তা কালেই ধরে গেছে, দাড়ি কাটতে চাইছে না কেন বলো তো? কি দেবদাস হবে না কি? দেখো তোমরাই বলো।
সময়ের অভাব তাই কাটতে পারছি না।
না বন্ধুরা, সময়ের অভাব না, সেদিনকে বাড়িতে ছিল তাও কাটেনি, ও মনে হয় দেবদাস হবে, দেবদাস হবে মনে হয়। তাই এই যে বন্ধুরা ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, এই যে দুজনাই খেতে বসে গেছে। আর ওই যে টিফিন বাটিতে সব খাবার প্যাক করে দিয়েছি, বড়টায় ভাত আছে, ওটায় লতি আছে, আর এটা হচ্ছে ইয়ের তরকারিটা দিয়েছি, ওলকচুর তরকারিটা দিয়েছি। এই যে তোমাদের দাদা ভাই, ভাইপো। তরকারি কি ঝাল হয়েছে?
হুম।
ওলকচু সিদ্ধ হয়েছে আজকে?
হ্যাঁ, এই
হ্যাঁ।
যাক তাহলে, তা আজকের কচুটা যাক ভালো, এর আগের দিন কচু এনেছিল, কচুটা ভালো ছিল না, কেমন যেন লাগছিল খেতে, মোমের মতো লাগছিল, ভালো বলেছিল না।
একদম বলে গেছে।
আজকের কচুটা ভালো হয়েছে।
তো খাচ্ছি, খেয়ে দিয়ে কাজে বেরোতে হবে, কাজে তো যেতেই হবে। শরীর ভালো থাক আর খারাপ থাক, কর্ম না করলে তো আর হবে না।
হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা ভালো না, ভাইপোরও শরীরটা ভালো না, মানে তিনটে মানুষ, একটা মানুষেরও শরীরটা তেমন একটা ভালো নেই। কালকে রাত থেকে তিনটে মানুষেরই শরীরটা খারাপ লাগছে, ওরও খারাপ লাগছে, ভাইপোরও খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে, কেন জানি না। তিনটে মানুষ যদি আমরা ঘরের মধ্যে তিনটে মানুষেরই যদি শরীরটা খারাপ থাকে তাহলে কীরকম লাগে বলো বন্ধুরা? ডাল ভাত খেয়েও যদি শরীরটা সুস্থ থাকে তাহলে কিন্তু ভালো লাগে। তাই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ভাত খেয়ে রেডি হয়েছিল কাজে যাবে বলে, কিন্তু ওর প্রচণ্ড পেটে ব্যথা করছে, আজকে আর কাজেই যেতে পারবে না। ভাইপো পেটে তেল ডলে দিচ্ছে, বলছে প্রচণ্ড পেটে যন্ত্রণা করছে আর খারাপ লাগছে। সেটা তোমাদেরকে খেতে দিলাম যখন, তখনই বললাম শরীরটা ভালো না, কিন্তু খাওয়ার পরে প্রচণ্ড পেটে ব্যথা করছে। তো এইভাবে কি আর কাজে পাঠানো যায় না কাজে যাওয়া যায় বলো বন্ধুরা? তাও পেটে তেল ডলে দিচ্ছে, দেখা যাক কমে কিনা, যদি না কমে তো তাহলে ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে।
এই দেখো বন্ধুরা, ভাতগুলো সব টিফিন কাঠিতে প্যাক করেছিলাম, এই যে তরকারি। তা কাজে যেতে পারিনি যেহেতু, তাই এগুলো ঢেলে রাখতে হবে, কিংবা এভাবে থাকলেও অসুবিধা নেই, দুপুরবেলা আবার খেয়ে নেবে। সব খুলে রাখবো, মুখগুলো সব খুলে রাখতে হবে, খুলে না রাখলে এবার ইয়ে হয়ে যেতে পারে। তা শরীর খারাপ হলে তো আর কিছু করার নেই বন্ধুরা বলো। আর আমাদের রোজগারের মানুষ একজনই, একজন রোজগার করে, তাতেই আমাদের সংসারটা চলে। তা তার শরীরটা যদি ভালো না থাকে তাহলে কি ভালো লাগে বলো? একটুও ভালো লাগে না। তা বন্ধুরা যেহেতু কাজে যেতে পারেনি, ভাইপো বাড়িতে রয়েছে, ওই যে জামা কাপড় চেঞ্জ করে ফেলেছে।
কাকার শরীর খারাপ দেখে তাই যেতে পারলাম না।
তা একটু তেল আর একটু ডলে দিয়েছে, জামা কাপড় ছেড়েছে, এবার একটু তেল ডলে দিয়ে। তা বললাম যে ডাক্তারের কাছে নিয়ে যায়, ভাইপোও বললো, আমিও বললাম। তা সহজে ডাক্তারের কাছে যেতেও চায় না, এইটা একটা ওর বদ অভ্যাস, কেন কি জানি ডাক্তারের কাছে যাওয়ার কথা বললে রাগ করে। তা আবার ওই ঘরে কি একটা ছিল আমি ঠিক জানি না, তা যাক ওইটাকে গুলিয়ে আবার খেলো। দিয়ে আমি বললাম তাহলে শুয়ে থাকো, তোকে বললো আরেকটু আমার পেটে তেলটা ডলে দে। তা ভাইপো আরেকটু পেটে তেলটা ডলে দিক, দেখা যাক কী হয়। বেলা তখন অনেকটাই হয়ে গেল। আর দেখো বন্ধুরা, আমার শরীর খারাপ হলে কিন্তু রোজগার করে এনে আমার চিকিৎসা করায়, আমাকে দেখে। কিন্তু ঘরের কাজের মানুষটা যদি ধরো অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু মনটা দেখবে অটোমেটিক খারাপ হয়ে যায়। কারণ ও পড়ে থাকলে আমাদের দেখার মতো কিন্তু কেউ নেই, আমাদেরকে যে সাহায্য করার মতনও কিন্তু কেউ নেই। যাই করতে হবে ওকে একাই করতে হবে, যতই সে ওর শরীর খারাপ থাক না কেন। আজ ও রোজগার করে আনে দেখে কিন্তু আমাকে ওষুধ খাইয়ে ডাক্তার দেখিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছে। তা রোজগারের মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে বন্ধুরা কিছুই ভালো লাগে না, মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। কারণ কিছুদিন ধরে দেখছি ওর শরীরটা মোটেই ভালো যাচ্ছে না, মানে অনেক কদিন ধরে তোমাদেরকে বলছি আমি, মানে শরীরটা কেন যে এত খারাপ যাচ্ছে সেটাই বুঝতে পারছি না, ভালো লাগছে না কিছু। আর আজকে রোদও উঠিয়েছে, একদম ঝলমল করে রোদ উঠেছে আজকে। আর দেখবে বৃষ্টির পরে যখন রোদ ওঠে তখন কেমন একটা আকাশটা বেশ পরিষ্কার, দারুণ লাগে দেখতে, হেবি সুন্দর লাগছে আজকে আকাশটা দেখতে। যেহেতু আমি ঘরের ভিতরে রয়েছি তাই তোমাদেরকে দেখাতে পারবো না। আকাশটা আজকে খুব সুন্দর লাগছে। আর এখন যে রোদ উঠেছে এখন তো ছাদে যাওয়াই যাবে না, প্রচণ্ড রোদ ছাদে। জামা কাপড় মেলে দিয়ে আসা হয়েছে ছাদে আজকেও অনেকগুলো, আর অল্প কিছু বাকি আছে, সেগুলো কালকে কাচলে পরেই পুরো কমপ্লিট হয়ে যাবে। তা তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, সাথে থেকো, পাশে থেকো। আর একটা কথা কি জানো বন্ধু, আমার বেশি চিন্তা হয় কেন জানো তো, তোমাদের দাদাভাই যদি অসুস্থ হয়, যদি ধরো কাজে না যেতে পারে, তাহলে ওই যে বললাম দেখার মতো কিন্তু আমাদের কেউ নেই।
তার কী করা যাবে বলো, কিছু করার নেই। এই জন্য মাঝে মাঝে খুব ভেঙে পড়ি আমি, মনটা আমার খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে। যেহেতু ধরো মাস গেলে আমাদের ভাড়া গুনতে হয়, আর আমার শরীর ভালো থাকে না, তার মধ্যে ও যদি অসুস্থ হয়ে পড়ে মানে ভীষণ খারাপ লাগে আমার। আমি নিজের দিক থেকে নিজে প্রচণ্ড ভেঙে পড়ি, কেন জানি না, আমি প্রচণ্ড ভেঙে পড়ি, খুব টেনশান হয় তখন আমার। আর ও যদি সুস্থ থাকে তাহলে আমি অতটা টেনশান করি না, কারণ ও অসুস্থ হলে আমি, আর যেহেতু আমাদের ভাড়াও চলে এসেছে, আজকে তো ধরো মাসের 29 তারিখ মনে হয়, ভাড়ার ডেটও চলে এসেছে, আমাদের আবার 7,000 টাকা ধরো ভাড়া গুনতে হবে, এই আর কি একটা টেনশান মাথার মধ্যে রয়ে গেছে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর যারা আমার পরিবারের নতুন সদস্য বিশেষ করে তারা সাবস্ক্রাইবার করো, আর পুরনো বন্ধুরা তো সাবস্ক্রাইবার করেই রেখেছে। তা তোমরা সবাই ভালো থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা, বাই।